নির্বাচনের হাওয়া লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির পালে। আনুষ্ঠানিকভাবে আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন ৬০ জন কাউন্সিলর, যার মাঝে আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদ্য সাবেক নির্বাচক এবং জাতীয় দলের সাবেক স্পিনার আব্দুর রাজ্জাক। আর নির্বাচনের ঘোষণা দেওয়ার আগে রাজ্জাক পদত্যাগ করেছেন নির্বাচকের পদ থেকে। অবশ্য পদত্যাগের আগেই দিয়ে গেছেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। এবারের এশিয়া কাপে সুপার ফোর পর্বে টানা দুই ম্যাচে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে হেরে বাদ পড়েছে বাংলাদেশ। কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ পড়লেও দেশে ফেরত আসছে না দল, কারণ আগামী ২ অক্টোবর থেকে আফগানিস্তানের বিপক্ষেই ৩ ম্যাচের টি-20 সিরিজ এবং ৩ ম্যাচের ওডিআই সিরিজ খেলবে টাইগাররা। আজ শনিবার সেই সিরিজকে সামনে রেখে স্কোয়াড ঘোষণার কথা থাকলেও পিছিয়েছে সেটি। যদিও স্কোয়াড আগেই সাজিয়ে রেখেছেন দলের দুই নির্বাচকরা, ছিলেন আব্দুর রাজ্জাকও। আজ শনিবার বিসিবিতে আসেন আব্দুর রাজ্জাক, আর এসেই সিদ্ধান্ত নেন নির্বাচক প্যানেল থেকে পদত্যাগের। সেই সিদ্ধান্ত নেয়ার পাশাপাশি সিদ্ধান্ত নেন আসন্ন বোর্ড ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতারও। সংগ্রহ করেন মনোনয়ন এবং জমা দেন সেটি। আর মনোনয়নপত্র জমা দিয়ে রাজ্জাক জানান, দায়িত্ব ছাড়ার আগে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর সঙ্গে কথা বলে জানিয়েছেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডের কথা, জমা দিয়েছেন নিজ হাতেই।
রিজাইন দেওয়ার আগে কি শেষ ইয়েটা কি টিমটা কি ইয়া করে গেছেন নাকি?
এটা কথা হয়েই আছে, যেহেতু মানে আমি এই এখন থেকে আর নেই, আমি আমার তরফ থেকে যদি বোর্ড মনে করে যে না আমার আসতে হবে, আবার জানাতে হবে, আবার বসতে হবে, কথা বলতে হবে, কোনো সমস্যা নেই, আমি আবার আসবো। বাট যেহেতু আমি দিয়েছি জমাটা, তো আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত থেকে যারা দায়িত্বে আছেন ওনারাই আসলে টেক ওভার করবেন।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
দীর্ঘদিন ধরে গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাকরা মিলে সামলাচ্ছিলেন জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব। তিনজনের প্যানেল পূর্ণ করতে কদিন আগেই নিয়োগ দেওয়া হয় নতুন নির্বাচক হাসিবুল হাসান শান্তকে। আজ রাজ্জাকের পদত্যাগে আবারও ফাঁকা হলো একজন নির্বাচকের জায়গা। আগামী ১ অক্টোবর থেকে নতুন দায়িত্ব গ্রহণ করার কথা শান্তর। তবে পদত্যাগের পর রাজ্জাক জানালেন, আজ থেকে দল বা স্কোয়াড নিয়ে সব আলোচনা হবে লিপু শান্তর মাঝেই।
আমার সঙ্গে এই সিস্টেম অনুযায়ী এতদিন পর্যন্ত যত কথা হওয়ার ছিল সব হয়েছে। আর এই এখন থেকে এর পরের থেকে যেটা হবে, এখন তো ওনারা যারা ওনারা দুইজন আছেন, শান্ত ভাই নতুন ইনক্লুড হয়েছে, লিপু ভাই তো আছেনই, তো ওনারা ডিসিশন নেবেন যদি কোনো ডিসিশন নেওয়ার থাকে। আর যদি না থাকে তাহলে হয়তো আগে যে কথা হয়েছে সেই অনুযায়ী হবে, অ্যাকর্ডিংলি যাবে ওনারা।
এশিয়া কাপের স্কোয়াডকে নিয়েই আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ খেলার গুঞ্জন শোনা যাচ্ছিল আগে থেকেই। তবে সাম্প্রতিক সময়ে এশিয়া কাপের দলের পারফরমেন্সের উপর ভিত্তি করে আসতে পারে পরিবর্তন। অধিনায়ক লিটন কুমার দাসও আছেন ইনজুরিতে, ফলে সিরিজটিতে দেখা যেতে পারে নতুন অধিনায়কও।
তবে আদৌ স্কোয়াডে কোনো পরিবর্তন হবে কিনা, হলেও সেটি কেমন তা জানতে অবশ্য অপেক্ষা করতে হবে স্কোয়াড ঘোষণা অবধি। এশিয়া কাপের ব্যর্থতা ভুলে নতুন করে ঘুরে দাঁড়াবে দল, এমনটাই প্রত্যাশা দর্শকদের। কেননা আগামী বছরের শুরুতেই আছে টি-20 বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্ট। Adib Ashraf, Cricfrenzy.